টাঙ্গাইলের গোপালপুর পৌরসভার কোনাবাড়ি নিবাসী গোপালপুর থানার আওয়ামী লীগের সাবেক সাধারণ ও মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা তারা মিয়া কমান্ডার বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত হয়ে সোমবার সকাল সাত ঘটিকায় নিজ বাসভবনে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাদ আছর গোপালপুর দারুল উলুম কামিল মাদ্রাসা মাঠে রাষ্ট্রীয় মর্যাদা শেষে মরহুমের জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে আবঙ্গি কেন্দ্রীয় কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। তাহার মৃত্যুকালে বয়স ছিল সত্তর বছর। মৃত্যুকালে স্ত্রী সহ তিনটি সন্তান ও অনেক শুভাকাঙ্ক্ষী রেখে যান। মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সমরেন্দ্রনাথ সরকার বিমল বলেন, তাহার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তাহার পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা।
Honor guard, wrist on your arms, reverse. Left up, on, right up, two. বীর মুক্ত।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন এবং সকল আপডেট সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.